C প্রোগ্রামিংয়ে ভেরিয়েবল অনেক ধরনের টাইপ রয়েছে, তো আমরা আজকে ভেরিয়েবলের টাইপ সম্পর্কে জানবো। তো ভেরিয়েবলের প্রথম টাইপ হচ্ছে Local, তারপরটা হচ্ছে Global, sorry so local, global, এরপর হচ্ছে Register, Extern এবং পাঁচ নম্বরটা হচ্ছে Static. সাধারণত প্রাইমারি বা নিবন্ধন বা অন্যান্য BCS এর এমসিকিউ পরীক্ষায় এই তিনটা থেকে প্রশ্ন আসে যে Local, Global এবং Static কোনটা কি, এই ধরনের বিষয় আসে যে local ভেরিয়েবল কোথায় ব্যবহার করা হয় বা কোনটা local ভেরিয়েবল, এই ধরনের প্রশ্ন এমসিকিউ আসে, অথবা স্ট্যাটিকের কাজ কি, এই ধরনের এমসিকিউ আসে এগুলোতে। কিন্তু সবগুলোর এক্সপ্লেনেশন কোডের মতো করে যদি কোথাও পরীক্ষায় আসে সেগুলো, অথবা কোডের আউটপুটের মধ্যে থাকে যে একটা প্রোগ্রাম, এটা হচ্ছে একটা প্রোগ্রাম, এখানে কিছু কোড দেওয়া থাকে, সেগুলোর একটা আউটপুট দেওয়া থাকে যে এটা কি ভুল না সঠিক, এরকম কিছু, এই ধরনের ভেরিয়েবলের প্রশ্নগুলো আসে হচ্ছে ব্যাংকে। তো আমরা আজকে প্রথমে বেসিক বিষয়গুলো জানবো, এরপর অ্যাডভান্সের দিকে যাব। সো Local ভেরিয়েবলটা কোথায় ব্যবহার করা হয়? Local ভেরিয়েবলটা সাধারণত কোনো একটা, আমরা যদি বলি যে এটা একটা C প্রোগ্রামিংয়ের কোড, আমরা যদি বলি যে ইন্টিজার মেইন, এখান থেকে ব্যবহার করলাম, এটা তো হচ্ছে শুরু, এখানে হচ্ছে শেষ। সো এই যে যে একটা ব্লক, এই প্রত্যেকটা আমরা যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু এবং শেষ করব, এইটুকুকে বলা হয় এক একটা ব্লক। সো এই প্রত্যেকটা ব্লক, এই ব্লকের ভেতরে যদি আমি কোনো একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করি তাহলে সেটা হইতেছে local ভেরিয়েবল। ব্লকের ভেতরে যদি আমি বলি যে ইন্টিজার এক্স, তাহলে এটা হচ্ছে একটা local ভেরিয়েবল, তাহলে এটা হচ্ছে Local. এখন এই local ভেরিয়েবলটা এই ব্লকের মধ্যে আছে। যদি এরকম হয় যে আমার প্রোগ্রামের মধ্যে মেইন ফাংশন ছাড়াও আরও একটা ফাংশন আছে, আমি যদি বলি যে আমার একটা ফাংশনের নাম হচ্ছে ইন্টিজার সাম, যার কাজ হচ্ছে মূলত সে যোগ করে। যাই হোক, ধরে নিলাম এটা একটা আরেকটা কোড আছে যে আমার এই ফাংশন ছাড়াও আরেকটা ফাংশন, কিন্তু আমি যদি এই ইন্টিজার এক্সটা এখানে লিখে দেই, এটা তো local ভেরিয়েবল অলরেডি হয়ে গেছে। সো এই ভেরিয়েবলটাকে আমি আর পরবর্তীতে অন্য কোনো ফাংশনের মধ্যে ব্যবহার করতে পারবো না, তো এখানে ব্যবহার করতে পারবো না। তো Local ভেরিয়েবলটা হচ্ছে শুধুমাত্র নিজের যে ব্লকটা রয়েছে সে ব্লকের মধ্যেই ব্যবহার করা যাবে, এই ব্লকের মধ্যেই ব্যবহার করা যাবে, অন্য কোথাও ব্যবহার করা যাবে না। এখানে যদি আমি আবার যদি লিখি যে ইন্টিজার এক্স, এই এক্সটা শুধুমাত্র এর জন্যই কাজ করবে। সো এইটা একটা ডিফারেন্ট একটা জিনিস, এটা একটা ডিফারেন্ট জিনিস, দুইটাই ভিন্ন ভিন্ন। সো এমসিকিউ এর মধ্যে কেমন প্রশ্ন আসতে পারে যে এই ধরনের একটা প্রশ্ন যে local ভেরিয়েবল কোথায় ব্যবহার করা হয়, যে এই একটা ব্লকের মধ্যে, অথবা প্রশ্ন এরকম আসতে পারে যে আমি দুইটা ভেরিয়েবল দিলাম যে এটা হচ্ছে ইন্টিজার এক্স, এখানে একটা লিখলাম এখানে একটা লিখলাম, এরকম শর্ট করে দেওয়া থাকলো, দেওয়া থাকলো যে এখানে এক্স অথবা এখানে এক্স, ধরলাম এখানে এক্স। আমি যদি এইভাবে লিখে দিই যে এক্স এর মান হচ্ছে এখানে দিয়ে দিলাম যে এক্স এর ভ্যালু এখানে দিলাম যে এক্স এর মান হচ্ছে দুই, এবং এখানে আমি প্রিন্ট করলাম যে প্রিন্ট এফ, ধরে নিলাম এক্স আমি প্রিন্ট করছি এরকম। ওকে, এটা দিয়ে দিল, দিয়ে দিলে বললে যে আসলে কি আমি এখানে দুই ব্যবহার করতে পারবো কি পারবো না, বা এটা রেজাল্ট কি হবে। আসলে এটা হচ্ছে ভুল হবে, কারণ এইখানে আমি আসলে লোকাল একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করছি, এই ভেরিয়েবলটাকে অন্য একটা ফাংশনের মধ্যে আর অ্যাক্সেসই করতে পারবো না, ব্যবহারই করতে পারবো না। এখানে যখনই আমি এটা ডিক্লেয়ার অ্যাসাইন করে দিচ্ছি তখনই আমার এখানে এরর দেখাবে, পরবর্তী লাইন আর যাবে না, এখানেই আমার এরর দেখাবে। সো এখানে আসলে বলবে এররটা হচ্ছে যে আমাকে অ্যাসাইন করা হয় নাই, এক্সকে এখানে অ্যাসাইন করা হয় নাই। সো লোকাল ভেরিয়েবলটাকে আমরা ঠিক এভাবে ব্যবহার করতে পারি। আবার হচ্ছে লোকাল ভেরিয়েবলের এখানে আরেকটা জিনিস রয়েছে যে আমরা লোকাল ভেরিয়েবল এইভাবে ব্যবহার করলাম যে ইন্টিজার এক্স লিখলাম। এখন ইন্টিজার এক্সকে যদি আমি প্রিন্ট করি তাহলে এটা কি উত্তর হতে পারে? আমি যদি আমরা ইন্টিজার এক্সকে যদি এইটার ভিতরে প্রিন্ট করতে যাই যে প্রিন্ট এফ এক্স, আমরা তো প্রিন্ট করতে পারি কোনো কিছু দিয়ে প্রিন্ট, এটাকে যদি আমি প্রিন্ট করি তাহলে আসলে এটা একটা গার্বেজ ভ্যালু আনসার দেবে। আনসার কি হবে? গার্বেজ ভ্যালু, গার্বেজ ভ্যালু দিবে। সো গার্বেজ, এটা হচ্ছে এমসিকিউ পরীক্ষায় নর্মালি আসে যে আমি একটা লোকাল ভেরিয়েবলকে, এটাকে বলা হয় ডিক্লেয়ার করা, ডিক্লেয়ার করা বাংলায় যদি বলা হয় ঘোষণা করা, এই ধরনের বাংলায় প্রশ্ন আসতে পারে যেগুলো বিসিএস নন ক্যাডারে আসে। আমি লোকাল ভেরিয়েবলকে ঘোষণা করে দিলাম বা ডিক্লেয়ার করে দিলাম, করার পরে সেটাকে আমি প্রিন্ট করতেছি কিন্তু এর কোনো মান দেইনি, এখানে কোনো এক্সের মান দুই শূন্য এক কোনো কিছু দেইনি। তাহলে কোনো মান যদি না দেওয়া থাকে তাহলে তখন সেটা আসলে একটা গার্বেজ ভ্যালু দেবে। তো এটা হচ্ছে গার্বেজ ভ্যালু। এখন যদি গার্বেজ ভ্যালু আমরা না চাই, আমরা কোনো একটা ভ্যালু চাই, তাহলে আমাদেরকে পরবর্তীতে কোনো একটা মান এর দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম এর মান ফিফটি ফাইভ, তাহলে তখন যদি প্রিন্ট করি তাহলে তখন এর মানটা হবে আমাদের আসলে ফিফটি ফাইভ, কিন্তু এইভাবে দিলে হবে না। আমরা প্রিন্ট এফ এক্স দিয়ে দিলে এটা শুধু আমাদের উত্তর এক্সই দেবে, হ্যাঁ এটা উত্তর আমাদেরকে শুধু এক্সই দেবে। সো আমাদের এটাকে সঠিকভাবে প্রিন্ট করতে হলে কীভাবে প্রিন্ট করা লাগবে? এটাকে আমাদের সঠিকভাবে প্রিন্ট করতে হলে আমাদের প্রিন্ট করতে হবে হচ্ছে পার্সেন্ট ডি, যেহেতু আমরা একটা ইন্টিজারকে প্রিন্ট করতেছি তাই পার্সেন্ট ডি, এরপর একটা কমা, এরপর হচ্ছে এক্স। এইভাবে যদি লিখি তখন আমাদের উত্তর আসবে পঞ্চান্ন। এটা হচ্ছে প্রিন্ট, যে কোনো একটা কিছু প্রিন্ট করার জন্য আমাদের অ্যাক্সেস স্পেসিফায়ার প্রয়োজন, ঠিক আছে? স্পেসিফায়ারটা প্রয়োজন, স্পেসিফিক করবে যে আমি যে এক্স এর মানটা কি, একটা পঞ্চান্ন হচ্ছে একটা ইন্টিজার। সো ইন্টিজারকে প্রিন্ট করতে হলে আমার অবশ্যই পার্সেন্ট ডি দিতে হয়। এভাবে হচ্ছে আমার লোকাল ভেরিয়েবলটা এভাবে কাজ করবে।
এখন আমার যদি Global ভেরিয়েবলটাকে আমি কীভাবে ব্যবহার করতে পারি, সো এটা হচ্ছে আমার একটা প্রোগ্রামিং ফাংশন। সো আমরা যদি এই যে মেইন ফাংশনটা রয়েছে এর উপরে যদি আমি একটা জিনিস দিই যে ইন্টিজার এক্স, এখানে একটা জিনিস দিলাম, এই এক্সটা এই ব্লকের বাইরে এবং এই ব্লকটারও বাইরে, সো দুইটা ব্লকেরই বাইরে আছে এবং সবার উপরে আছে। প্রথমে হচ্ছে ইন্টিজার এক্স এটা, তারপরের লাইন ধরেন হচ্ছে এই ব্লক, তার পরবর্তীতে হচ্ছে এই ব্লক। তাহলে সবার উপরে যে থাকবে তার নিচের গুলাকে এখানে অ্যাক্সেস করতে পারবো। আমরা এখানে এক্স এর মান এখানেও দিতে পারবো, আমরা এক্স এর মান এখানেও দিতে পারবো। এইটা হচ্ছে Global ভেরিয়েবল, যে সবার উপরে যে থাকবে সে হচ্ছে Global, আর বাকি সবাই সেটাকে ব্যবহার করতে পারবে। আচ্ছা, আমরা যদি এখানে এক্স এর মান দিই ধরেন হচ্ছে তিন, এখানে দিলাম এক্স এর মান হচ্ছে পাঁচ, সো এখানে দিলাম এক্স এর মান পাঁচ। তো আমরা এখান থেকে এখান থেকে যদি প্রিন্ট করি তাহলে এখানে প্রিন্ট করলে আমাদের ভ্যালু এখান থেকেও আমরা পাবো তিন উত্তর, আর এখানে যদি প্রিন্ট করি তাহলে এখানে পাবো হচ্ছে পাঁচ। সো এইভাবে আলাদা আলাদাভাবে পাবো, কিন্তু এইটার হচ্ছে কানেকশনটা কিভাবে হবে, যে আমাদের এটা কিন্তু রান হবে না, এটা হচ্ছে মেন ফাংশন। এই মেন ফাংশনে গেল, আমরা এখান থেকে যদি একটা কিছু কল দিই তাহলে প্রত্যেকটা ফাংশনে এভাবে কাজ করবে। সো আমাদেরকে এভাবে কানেকশন করাতে গেলে তখন এভাবে কল দিতে হয়, যে কোনো একটা ফাংশনকে আমরা কল দিই। যদি এখানে লিখে এখানে বলি যে সাম, এভাবে যখন আমি হচ্ছে সামকে যদি কল দিই তখন তখন সে হচ্ছে গিয়ে আর কি সামকে নিয়ে আসবে, এই ফাংশনে আসবে, এই লাইনে আসার পর এখানে যাবে, তারপর সে সামের এখানে যাবে। ধরে নিলাম এখানে আমরা দেওয়া আছে এক্স এর মান হচ্ছে পাঁচ, এখানে দিয়ে দিলাম হচ্ছে ধরেন প্রিন্ট, ধরলাম এসে যে প্রিন্ট পাঁচ। তো কীভাবে প্রিন্ট করতে হয় সেটা আপনারা জানেন অলরেডি। সো এখানে যদি আমরা পাঁচ এখন এক্স এর মান দিই প্রিন্ট, তখন এই সাম কল হয়ে এখানে আসবে, এরপর দেখবে এক্স এর মান পাঁচ, কারণ এক্স হচ্ছে Global ভেরিয়েবল, তার মানে আমি এখানে ব্যবহার করতে পারবো। এরপর সেটাকে প্রিন্ট করে রেজাল্টটা আমার এখানে দিয়ে দিবে। এর মধ্যে রেজাল্ট দিয়ে দেওয়ার পর মেন ফাংশনটা আমার রেজাল্টটাকে আমাদের সামনে দিয়ে আসবে, তখন রেজাল্ট হবে আসলে পাঁচ। সো এইভাবে হচ্ছে আসলে ফাংশনগুলোকে কল করতে হয়। সো ফাংশন কলের জন্য আমরা ডিটেলস অন্য একটা ভিডিওতে দেখবো। আজকে শুধুমাত্র আমরা ভেরিয়েবলটা দেখছি, যে কারণে এভাবে আমরা শিখতেছি। সো আমাদের পরবর্তী ভেরিয়েবলটা হচ্ছে একটা Register ভেরিয়েবল। সো আমরা Register ভেরিয়েবলটাকে কীভাবে ব্যবহার করতে পারি? Register ভেরিয়েবলটাকে আমরা যদি ব্যবহার করতে চাই, আরেকটা জিনিস মিসিং রয়েছে Global ভেরিয়েবলে। আমরা যদি Global এখান থেকে যদি গ্লোবালে কোনো একটা জিনিস অ্যাসাইন না করে দিই, এটা হচ্ছে একটা ভেরিয়েবল আমি ডিক্লেয়ার করলাম, তার একটা মান দিয়ে দিছি, কিন্তু যদি আমি মান না দিয়ে থাকতাম তাহলে তার মান কত হইতো? আমরা যদি এটার কোনো মান না দিয়ে থাকতাম তাহলে এটার মান ওরা বাই ডিফল্ট শূন্য ধরে নিত। সো এখানে আর গার্বেজ ভ্যালু হইতো না। সো এখানে হচ্ছে গিয়ে গার্বেজ ভ্যালু হইতো না। হ্যাঁ, কিন্তু যদি Local ভেরিয়েবলে আমরা যদি এটা যদি Local ভেরিয়েবলের মতো করে এখানে ডিক্লেয়ার করে দিই, কিন্তু কোনো কিছু দেই নাই মান, তাহলে তখন এটা কি হবে, একটা গার্বেজ ভ্যালু দেবে। তাহলে এই দুইটা প্রশ্নটা হচ্ছে এটা যে Local ভেরিয়েবলে আমি যদি ভেরিয়েবল ডিক্লেয়ার করি এবং কোনো মান বসাইনি তখন রেজাল্ট হবে গার্বেজ ভ্যালু, কিন্তু Global ভেরিয়েবলে আমি ডিক্লেয়ার করছি কিন্তু কোনো মান দেই নেই, তখন সেটা হবে রেজাল্ট হবে জিরো। সো এটা খুবই একটা কনফিউশন প্রশ্ন এবং এটাই কিন্তু এমসিকিউতে নর্মালি আসে। সো এটা খেয়াল রাখা উচিত। কারণ আমাদের Register ভেরিয়েবল, Register ভেরিয়েবলগুলোকে সাধারণত আমরা এটা মেমোরির মতো করে আসলে কাজ করে Register ভেরিয়েবল। আমরা যেরকম যে মেমোরি ক্লাসে আসলে এটা এরকম বিস্তারিত বুঝতে পারবে যে মেমোরিগুলো কীভাবে কাজ করে। তো এখন শুধু আমরা শুধুমাত্র যে ভেরিয়েবলটাকে কীভাবে Register ভেরিয়েবলকে যদি আমরা ডিক্লেয়ার করতে চাই তাহলে আমাদেরকে এভাবে Register লিখে দিতে হয়, Register এরপরে ইন্টিজার এরপরে এক্স, এইভাবে হচ্ছে লিখতে হবে, Register লিখতেই হবে, Register ভেরিয়েবলকে আমাদের ডিক্লেয়ার করতে হবে। সো এটাকে ডিক্লেয়ার করলাম এবং এখানে হচ্ছে গিয়ে আমি এখন ভ্যালুও বসাইতে পারি, সমস্যা নাই। হ্যাঁ, সো এইটা Register ভেরিয়েবলের কাজটা কি, এটাকে এইভাবে এক্সট্রা করে Register দিয়ে লিখতে হয়, এটা হচ্ছে তার এক্সট্রা কাজ। এই Register ভেরিয়েবলটাকে আমি এটা কিন্তু যেহেতু ভিতরে ডিক্লেয়ার করছি, সো এটা একটা আসলে Local ভেরিয়েবল হিসেবে কাজ করতেছে। আমি যদি এটাকে এইখানে লিখতাম যে Register ইন্টিজার এক্স, তখন এটা হয়ে যেত Global ভেরিয়েবল। মূলত Local এবং Global এই দুইটাই হচ্ছে আসলে ভেরিয়েবলের টাইপ, কিন্তু এর এক্সট্রা যে জিনিসগুলো আছে সেগুলোকেও আমরা Local এবং ভেরিয়েবল গ্লোবালের ভিতরেও নিয়ে আসতে পারি। তাহলে আমরা Register ভেরিয়েবল হচ্ছে একটা আলাদা জিনিস। Register ভেরিয়েবল কাজটা কি আসলে? Register ভেরিয়েবল মূলত খুব দ্রুত হাই স্পিডে এটা আসলে এক্সিকিউশন করে। তাহলে Register ভেরিয়েবল থেকে আপনার এমসিকিউ হচ্ছে একটা জিনিস আসে, সেটা হচ্ছে এইখানে যদি দেওয়া থাকে চারটা পাঁচটা যদি অপশন থাকে যে কোন ভেরিয়েবলটা সবচেয়ে দ্রুত এক্সিকিউশন হয়, সবচেয়ে দ্রুত কাজ করে, তাহলে সেটা উত্তর হবে Register ভেরিয়েবল সবচেয়ে দ্রুত কাজ করে, সবচেয়ে দ্রুত কাজ করে। আবার Register ভেরিয়েবলকে আমরা Local হিসেবেও ব্যবহার করতে পারি, Register ভেরিয়েবলকে আমরা Global হিসেবেও ব্যবহার করতে পারি। সো এটা হচ্ছে Register ভেরিয়েবলের কাজ। এবং রেজিস্টারের পরে আমরা আরেকটা ভেরিয়েবল দেখতেছি, সেটা হচ্ছে Extern ভেরিয়েবল। Extern ভেরিয়েবলটা আসলে একটু ডিফারেন্টের মতো কাজ করে। Extern ভেরিয়েবলটাকে আমরা একটু ভিন্নভাবে চিন্তা করতে পারি যে আমাদের একটা ধরেন একটা ফোল্ডার আছে, হ্যাঁ, একটা ফোল্ডার, এই ফোল্ডারের মধ্যে কয়েকটা সি প্রোগ্রাম আছে। ধরেন এখানে সি প্রোগ্রাম, প্রথমটা প্রোগ্রাম নাম হচ্ছে ধরেন এবিসি ডট সি, এটা একটা সি প্রোগ্রামিংয়ে কোড করে রাখছি একটা ফাইলের মধ্যে, টেক্সট ফাইলে। ধরেন আরেকটা করে রাখছি ডিইএফ ডট সি, আরেকটা প্রোগ্রাম। ধরেন এক্স ওয়াই ডট সি, এটা আরেকটা করে রাখছি। তো আমাদের তিনটা ফাইল আছে, বা ধরেন আরও আছে, ধরেন হচ্ছে জিএইচ ডট সি। তো আমাদের চারটা ফাইল আছে একটা ফোল্ডারের মধ্যে, একটা ফোল্ডারের মধ্যে, এবং সবগুলো হচ্ছে এক এক একটাই প্রোগ্রাম, কিন্তু এই প্রোগ্রামিংয়ের চারটা ফাইল। সো আমরা এইগুলো হচ্ছে অ্যাডভান্স একটা জিনিস যে আমরা ফাইল একটা প্রোগ্রামের মধ্যে কীভাবে আরেকটা ফাইল রিড করি, সেটা হইতেছে অ্যাডভান্স একটা ক্লাসের মধ্যে যাব, যখন আমরা ফাইল কীভাবে রিড করতে হয়, অন্য একটা ফাইল অন্য একটা ফাইল কীভাবে আমরা একটা সি প্রোগ্রামিংয়ের মধ্যে ব্যবহার করব, সেটা আমরা অন্য একটা ক্লাসে দেখব। কিন্তু আপাতত আমরা একটুকু বোঝার চেষ্টা করি যে আমাদের একটা ধরেন একটা বড় প্রোগ্রাম, যে সেই বড় প্রোগ্রামের আন্ডারে আমরা চারটা ছোট ছোট প্রোগ্রাম করে রাখছি, এবং এই প্রোগ্রামিংয়ের মধ্যে আমরা তখন Extern যেই ভেরিয়েবলটা আছে সেটা ব্যবহার করতে পারবো। কিভাবে? ধরে নিলাম যে আমরা Extern ভেরিয়েবলের মধ্যে এইখানে এই যে এ বি সি ডট যে সি, এটাকে আমরা যদি এর ভেতরে যদি আমরা একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করে দিই, ধরেন ইন্টিজার এক্স সমান ধরেন হচ্ছে দুই, ওকে। এইখানে যদি আমরা একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করি এই এক্স, পরবর্তীতে এই এক্সকে এখান থেকেও আমরা অ্যাক্সেস করতে পারবো, এখান থেকেও পারবো, এখান থেকেও পারবো। এটা হচ্ছে কথা। যদি এই চারটাই একটা বড় প্রোগ্রামের অধীনে ছোট ছোট প্রোগ্রাম হয়, হ্যাঁ, তখন আমরা একটাকে যদি এভাবে Extern হিসেবে ব্যবহার করি তাহলে বাকি সবগুলোকে আমরা ব্যবহার করতে পারবো। তাহলে এটা একমাত্র তখনই কাজ করবে যখন একটা বড় প্রোগ্রামের আন্ডারে ছোট ছোট কাজ হবে। সো এই এক্সটার্নটা আমরা কখন ব্যবহার করি? আমাদের যখন কোডটা বড় হয় তখন আমাদের মেমোরি সেভ করার জন্য, মেমোরি মেমোরি বাঁচানোর জন্য আমরা কাজ করি, ঠিক আছে? মেমোরি বাঁচানোর জন্য আমরা ব্যবহার করি হচ্ছে Extern. তাহলে Register ব্যবহার করি, এটা হচ্ছে স্পিডের জন্য, এটা খুব বেশি স্পিড। Extern আমরা ব্যবহার করি, এটা হচ্ছে মেমোরি বাঁচানোর জন্য, ওকে। আরেকটা হচ্ছে Static. তো স্ট্যাটিকটাকে আমরা কিভাবে ব্যবহার করি? একই জিনিস যদি আমার বারবার ব্যবহার করার প্রয়োজন পড়ে তাহলে আমরা সেটাকে স্ট্যাটিকের জন্য ব্যবহার করে রাখি। যেমন আমাদের একটা ভ্যালু ভ্যালুর একটা মান ধরে দিলাম, ঠিক আছে, যে আমরা একটা Static একটা ভ্যারিয়েবল ধরলাম, এইখানে লিখলাম হচ্ছে Static.
Static ইন্টিজার ধরে নিলাম এক্স সমান দুই, সরি এক্স সমান দুই। সো এটা হচ্ছে আমরা এখানে Static ব্যবহার করব। এই প্রোগ্রামের আন্ডারে আরেকটা ফাংশন আছে, এখানে ধরেন আরও চার পাঁচটা ফাংশন। সো প্রত্যেকটা ফাংশনের মধ্যে আমরা এই Static দেওয়ার ফলে প্রত্যেকটাতেই আমরা ব্যবহার করতে পারবো, এখানেও পারবো, এখানেও পারবো, এগুলাতেও পারবো, সবগুলাতে পারবো Static হিসেবে ব্যবহার করার জন্য। তাহলে স্ট্যাটিকটাকে আমরা আসলে কেন ব্যবহার করতে চাই? ধরলাম আমরা এই প্রোগ্রামিংয়ের মধ্যে এই যে ব্লকটা আছে সেই ব্লকের মধ্যে আমরা স্ট্যাটিককে ব্যবহার করতেছি, এর মান ধরে রাখলাম দুই। সো পরবর্তীতে আমাদের এইখানে কাজ হয়ে এক্স এর মান দরকার হচ্ছে, কাজ এখানে ধরেন অনেক কাজ হয়ে গেছে, কাজ হওয়ার পরে এক্স এর মান হয়ে গেছে এখানে পাঁচ, পরবর্তীতে এখানে হলো এক্স এর মান হচ্ছে ধরেন সাত, এখানে হলো এক্স এর মান ধরেন এগারো। সো আমাদের সর্বশেষ যে রেজাল্ট সেটা আমাদের প্রয়োজন, এমন হতে পারে এই রেজাল্টও প্রয়োজন। তো এইখানে স্ট্যাটিকের যে মেন কাজটা হচ্ছে যে আমরা একটা জিনিসের মান বারবার যদি পরিবর্তন হয় এবং সেই মানটা যদি ওইটার মধ্যে রাখতে চাই, তখন আমরা স্ট্যাটিকটাকে ব্যবহার করব। মানে একটা ভেরিয়েবলকে আমরা যদি রাখতে চাই যে এই ভেরিয়েবলটার মধ্যে বারে বারই পরিবর্তন হতে পারে এবং পরিবর্তন হলে মানগুলো আমরা এটার মধ্যেই রাখবো, তাহলে তখন এইভাবে আমাদেরকে স্ট্যাটিকটা ব্যবহার করা যেতে পারে। তো স্ট্যাটিকটাকেও আমরা আসলে যেখানে রাখবো সেটা আসলে Global Local দুইটার মধ্যেই পড়ে যায়। নর্মালি আমরা এটাকে লোকালি ডিক্লেয়ার করছি যেহেতু ফাংশনের ভিতরে, কিন্তু লোকালি ডিক্লেয়ার করলেও এই স্ট্যাটিকটা দেওয়ার কারণেই সেটা সব জায়গায় অ্যাক্সেস করা যাবে। এটা একটা গ্লোবালের মতো কাজ করে, কিন্তু এটা বারবার পরিবর্তন হয়। সো স্ট্যাটিকটা হচ্ছে আমাদের কাজ হচ্ছে একটা ভেরিয়েবলের মধ্যে যদি মান বারবার পরিবর্তন হয় এবং সেই পরিবর্তনটা সব ফাংশনের মধ্যে থেকেও যদি আমি রাখতে চাই, তখন আমাদের এটা কাজ হয়। সো এই এই হচ্ছে মূলত ভেরিয়েবলের যে টাইপগুলো। সো আমরা একদম খুবই শর্টকাটে যদি দেখি যে লোকাল ভেরিয়েবল এবং এই ভেরিয়েবলগুলোকে কীভাবে ব্যবহার করতে পারি, আমরা লোকাল ভেরিয়েবল ডিক্লেয়ার করি যে কোনো একটা ফাংশনের মাঝখানে, আমরা গ্লোবাল ভেরিয়েবল ব্যবহার করি একদম সবার উপরে এখানে। আমরা Register ভেরিয়েবল লোকালি ব্যবহার করতে পারি, গ্লোবালিও ব্যবহার করতে পারি, কিন্তু ব্যবহার করি স্পিডের জন্য, যেটা এমসিকিউতে আসে, খুবই গুরুত্বপূর্ণ। আবার আমরা Extern যে একটা ভেরিয়েবল, আমাদের একটা প্রোগ্রামে যদি অনেকগুলা ছোট ছোট প্রোগ্রাম থাকে, তখন আমরা একটাতে যদি Extern ভেরিয়েবল ব্যবহার করি, সেটা বাকি সব ছোট ছোট প্রোগ্রামগুলোতে আমরা অ্যাক্সেস করতে পারবো। এটা হচ্ছে Extern ভেরিয়েবল। আর static ভেরিয়েবল আমরা লোকালিও যদি এটাকে ডিক্লেয়ার করে দেই, সব প্রোগ্রামগুলোতে আমরা ব্যবহার করতে পারবো, কিন্তু এর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আমরা প্রত্যেক ফাংশনেই একটা করে কাজ হয়, ধরুন এটা হচ্ছে সাম, এখানে যোগ করলো, এখানে হচ্ছে আমাদের অ্যাডিশন, ধরলাম এখানে হচ্ছে যোগ করলো। আমরা ধরে নিলাম এখানে হচ্ছে মাল্টিপ্লিকেশন হয়, সো এখানে মাল্টিপ্লিকেশন হতে পারে। আমরা যদি ডিভাইডের জন্য আরেকটা করি, তাহলে প্রত্যেক ফাংশন ফাংশনে সে রেজাল্ট আলাদা আলাদা করে কাজ করবে এবং সে স্ট্যাটিকটার মধ্যে রেখে দিতে পারবে। এইটা হচ্ছে স্ট্যাটিকের কাজ। সো এইগুলো থেকে হচ্ছে এমসিকিউ বেশিরভাগ আসে। অনেক সময় নিবন্ধনের রিটার্নে প্রশ্ন আসে যে ভেরিয়েবল টাইপগুলো বিস্তারিত লেখো এবং প্রোগ্রাম সহ উদাহরণ সহ লেখো, তখন এই যে এইভাবে ছোট ছোট করে দিতে হবে, এভাবে একটা ব্লক এবং এখানে ডিক্লেয়ার করে দিতে হবে। উদাহরণ হচ্ছে এরকম ডিক্লেয়ার, উদাহরণ হচ্ছে এরকম ডিক্লেয়ার করে। সো আজ এই পর্যন্তই।